দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি দাঁড়িয়ে ধানমন্ডি ৩২ নাম্বার সেই হাউসে থেকে। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ কতটা, মানুষ মানুষের উপর কতটা ক্ষোভ থাকলে এমন ঘটনাগুলো করতে পারে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে স্থানটিতে আছি এটাই সেই বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর। আজ কি পরিণত হয়েছে দেখতে পাচ্ছেন। মানুষ কি না করতে পারে, মানুষ মানুষের জন্য কতটা সহিংসতা এবং দয়াশীল হলে এমন কাজগুলো করতে পারে। আপনারা অবশ্যই জানাবেন যে একজন প্রধানমন্ত্রী সে কতটা ভালো থাকলে তাকে এমন কাজগুলো উপহার দিতে পারে, অবশ্যই আপনারা বুঝে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে হাসিনা এমন উপহার দিচ্ছে, এটা তার প্রাপ্য। সে এমন কিছু করতে চেয়েছিল, তার মত বিনিময় একক দর্শকরা যা বলতো সে সেই অনুযায়ী কাজ হতো, তার ব্যক্তিগতভাবে সে চালিয়ে যেত। সে দেশের মানুষগুলোকে এক সাইডে রেখে সে তার মতো নিজে যখন যা মনে চাইতো সে তার মতো করে এগিয়ে যেত। তার শেষ পরিণত কি হলো, মানুষ তার উপর কতটা ক্ষিপ্ত হয়ে গিয়েছিল, মানুষকে কতটা অত্যাচার জুলুম করেছিল যে আজকে তার দেশ ছেড়ে পালিয়ে যেতে হলো এবং তার বাবার স্মৃতিটুকু এভাবে ভেঙে দিয়ে এলো মানুষ। তো ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে সেই মানুষগুলো অবশ্যই এই শুধু বাংলাদেশ বলে কথা নয়, অল বিশ্বে যেন শেখ হাসিনা থেকে শিক্ষা নেয়। মানুষের উপর কখনো অন্যায় জুলুম বেশি দিন করে টিকা যায় না। বাস্তব প্রমাণ বর্তমান সময়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কি করেছিল আর বর্তমানে কি হয়ে গেছে।
এখানে কি হইতো হ্যাঁ?
কি রাখতো এনে ছোট্ট ঘর এটা
ব্যবসা ট্যাবসা করতো মনে হয় এটার ভিতর নাকি?
হইতে পারে।
নাও ছবি তোলো।
আপনারা দেখতে পাচ্ছেন এই মধ্যে আছি 32 নম্বরে। হ্যাঁ, এখন আমি যদি আপনাদেরকে একটু বর্তমান যে স্থানটিতে নিয়ে সবচেয়ে বেশি আলোচিত এবং সমালোচিত সেই আয়নাঘরে নামে যে স্থানটিতে পরিচিত সেই স্থানটিতে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব। সবাই একটু থাকবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে সেই আয়নাঘরের দিকে এখন নিয়ে যাচ্ছি।
কিসে পশম কিসে?
নতুন, এটা
এখন নিয়ে যাব আপনাদেরকে সেই স্থানটিতে, সমালোচিত সেই স্থানটিতে নিয়ে যাব।
আচ্ছা, লোকজন এদিক দাঁড়ায় থাকলে হবে না।
এই সেই স্থানে নিয়ে যাচ্ছি এখন আপনাদেরকে, যে স্থানটিতে সবাই বলেছিল যে আয়নাঘর, আয়নাঘরে এখন আমি আপনাদের মাঝে নিয়ে যাচ্ছি এখন আপনাদের। হ্যাঁ, যদি নিয়ে যাই আপনাদেরকে, এই যে আয়নাঘর, আয়নাঘর, এই যে পানি, এটাই ছিল বর্তমান সময়ের আয়নাঘর নামে পরিচিত। বর্তমানে আয়নাঘর, আসলে এটা আয়নাঘর নয়, এটা একটা লিফটের কার্যক্রমের জন্য এটা করা হয়েছিল মূলত। আসলে এটা কোনো আয়নাঘর না, এখানে পানি টানি জমা ছিল। আসলে একদম খোলা অনেক দিন যাবত পরিত্যক্ত রয়েছে।